ঢাকা শহর ঘুমিয়ে পড়লেও কিছু মানুষ জেগে থাকে, তাদের ঘুম নেই। রাতের গভীরে যখন রাজধানীর রাস্তাগুলো ফাঁকা হয়ে যায়, তখন কিছু বন্ধ দরজার আড়ালেই আলোচনা চলে, ফোনে ফোনে কথা হয়, সিদ্ধান্ত নেওয়া হয়, পরিকল্পনা সাজানো হয়। এই মানুষগুলো কারা, তারা চায় বা কি? এই প্রশ্নের উত্তর জানলে হয়তো অনেকেই চমকে উঠবেন। বাংলাদেশ এখন একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে, সামনে নির্বাচন। দেশের মানুষ অপেক্ষা করছে সে দিনের জন্য যেদিন তারা ভোট দিয়ে নিজেদের পছন্দের সরকার বেছে নেবে। কিন্তু সবাই কি চায় এই নির্বাচন হোক? এই প্রশ্নটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। খবর আসছে যে নির্বাচন বানচালের একটা গভীর ষড়যন্ত্র এখন সক্রিয় হয়ে উঠেছে। এই ষড়যন্ত্রের সাথে এমন একটি মানুষ জড়িত যাদের নাম শুনলেই সাধারণ মানুষ বিশ্বাসই করতে চাইবেন না। সরকারের ভেতরে, প্রশাসনের গভীরে, এমনকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যেও একটি অংশ আছে যারা মোটেই চাইছে না এই নির্বাচন হোক। তাদের কাছে নির্বাচনের অর্থ হলো ভয়, নির্বাচনের অর্থ হলো অনিশ্চয়তা, নির্বাচনের অর্থ হলো তাদের অস্তিত্বের সংকট। কেন এই ভয় আর কেন এই আতঙ্ক? উত্তরটা আসলে সবাই জানে, কিন্তু কেউ খোলামেলা বলতে চায় না। সব জরিপ একদিকে ইশারা করছে, সব রাজনৈতিক বিশ্লেষণ একটাই কথা বলছে, সুষ্ঠু নির্বাচন হলে বাংলাদেশের রাজনীতির মানচিত্র সম্পূর্ণ বদলে যাবে। রাস্তার মোড়ে মোড়ে মানুষ একই কথা বলছে, চায়ের দোকানে আলোচনা হচ্ছে, অফিসের করিডোরে ফিসফিস চলছে। যারা এতদিন ক্ষমতার স্বাদ পেয়েছে, যারা ক্ষমতার বলয়ে নানা সুবিধা ভোগ করছে, তারা বুঝে গেছে তাদের সময় শেষ হয়ে আসছে। এই পরিস্থিতিতে রাজনীতিতে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। যারা একসময় একে অপরের চরম শত্রু ছিল, এখন তারা এক উদ্দেশ্যে একত্রিত হচ্ছে। এই জোটে পুরনো এস্টাবলিশমেন্ট রয়েছে, এই জোটে ভারতপন্থী গোষ্ঠীও রয়েছে, এই জোটে আওয়ামী লীগের যা কিছু অবশিষ্ট রয়েছে তারাও যুক্ত রয়েছে। কিন্তু সবচেয়ে অবাক করা খবর হলো অন্য জায়গায়। শোনা যাচ্ছে বিএনপির একটা অংশ নাকি এই জোটে নাম লিখিয়েছে। এই কথা শুনে অনেকে হয়তো বিশ্বাস করতে চাইবেন না। বিএনপি কেন নির্বাচন বানচাল করতে যাবে? তাদের তো নির্বাচনে যাওয়ারই কথা, তাদের তো ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখার কথা। কিন্তু রাজনীতি কখনো সোজা পথে চলে না। এখানে হিসাব নিকাশ অনেক জটিল, এখানে স্বার্থের দ্বন্দ্ব অনেক গভীর। বিএনপির নেতৃত্ব এখন একটা কঠিন সত্যের মুখোমুখি। তারা বুঝতে পেরেছেন সুষ্ঠু নির্বাচন হলে তারা হয়তো প্রথম স্থানে আসতে পারবে না, আর দ্বিতীয় স্থানে বসার অর্থ হলো বিরোধী দলে বসা। কিন্তু বিএনপির জন্য বিরোধী দলে বসা এখন প্রায় অসম্ভব। কেন? কারণ বিএনপির রাজনীতি এমন একটা মোড়ে এসে দাঁড়িয়েছে যেখানে হয় ক্ষমতা নয় ধ্বংস, এর মাঝামাঝি কোনো রাস্তা খোলা নেই। খালেদা জিয়া আর নেই, তার চলে যাওয়ায় দলের জন্য বিরাট একটা ধাক্কা। তারেক রহমান লন্ডনে বসে দল চালানোর চেষ্টা করেছেন, কিন্তু হাজার মাইল দূরে বসে দল চালানো আর মাঠে থেকে দল চালানো এক জিনিস নয়। কর্মীরা হতাশ হয়ে পড়েছে দিনে দিনে, নেতারা দিশা পাচ্ছে না, সাধারণ সমর্থকরা বুঝতে পারছেন না কোন দিকে যাবেন। এই অবস্থায় যদি বিএনপি ক্ষমতায় না আসে তবে দলটার কি হবে সেটা ভাবলেও গা শিউরে ওঠে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন বিএনপি এখন শেষ সুযোগের মুখোমুখি। হয় এবার ক্ষমতায় যাও, নয় শেষ হও।
এটাই তাদের বর্তমান অবস্থা। আর যখন একটা দল এমন পরিস্থিতিতে পড়ে তখন সেই দল যে কোনো কিছুই করতে পারে। নীতি নৈতিকতার কথা তখন কেউ ভাবতে পারে না, বেঁচে থাকাটাই তখন একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায়। এই প্রেক্ষাপটে যমুনার যে আন্দোলন চলছে সেটাকে নতুন করে ভাবা দরকার। বাইরে থেকে দেখলে মনে হবে যে এটা পে স্কেল আর গেজেটের দাবিতে একটা পেশাগত আন্দোলন, কিন্তু একটু গভীরে তাকালে অন্য ছবি ফুটে ওঠে। এই আন্দোলনের পেছনে কি অন্য কোনো উদ্দেশ্য কাজ করছে? এই আন্দোলনে লীগপন্থী আমলারা রয়েছে, এটা বোঝা যায়। কিন্তু অবাক করা বিষয় হলো বিএনপি পন্থী আমলারাও এই আন্দোলনে সামিল হয়েছেন। প্রশ্ন হলো, তারা কেন এখানে? তাদের তো ধৈর্য ধরে অপেক্ষা করার কথা, তারা তো আশা রাখার কথা যে বিএনপি ক্ষমতায় এলে সব দাবি পূরণ হবে। কিন্তু তারা অপেক্ষা করছে না, তারা এখনই রাস্তায় নামছে। এর একটাই ব্যাখ্যা হতে পারে, তারা হয়তো বুঝতে পেরেছে বিএনপি এবার ক্ষমতায় আসতে পারছে না, আর সেই কেউ এলে তাদের ভাগ্যে কি ঘটবে সেটা নিয়ে তারা এবার নিশ্চিত নন। তাই তারা চাইছে নির্বাচনটা না হোক, পরিস্থিতি এমন হোক যেন ভোটের দিন পিছিয়ে যায় অথবা পুরো জিনিসটাই বানচাল হয়ে যায়। যমুনার সামনে যা হচ্ছে সেটা নিয়ে উদ্বেগ বাড়ছে। পুলিশের আচরণ অনেকের চোখে পড়ছে। তারা স্বাভাবিক রকমের আক্রমণাত্মক। তাদের এই অতি উৎসাহ কেন? কিছু সূত্র বলছে পুলিশের একটা অংশ হয়তো ইচ্ছা করে পরিস্থিতি গরম করছে। তারা চাইছে সংঘাত বাড়ুক, সহিংসতা ছড়াক। সবচেয়ে ভয়ের কথা যেটা শোনা যাচ্ছে সেটা হলো প্রাণহানির আশঙ্কা। যমুনার সামনে যদি কোনোভাবে একটা মৃত্যু ঘটে তাহলে যে পরিস্থিতি তৈরি হবে সেটা সামলানো যাবে না। অতীতে আমরা দেখেছি যে একটা লাশ কিভাবে পুরো আন্দোলনের চেহারায় বদলে দিতে পারে, একটা লাশ কিভাবে রাস্তা উত্তাল করতে পারে, আর একটা লাশ কিভাবে সরকার পতনের কারণ হয়ে উঠতে পারে। যারা নির্বাচন চায় না তারা কি এই পথে হাঁটছে? তারা কি চাইছে যে এমন কিছু ঘটুক যা পুরো দেশকে অস্থির করে দেবে? মানুষ রাস্তায় নামবে, সহিংসতা ছড়াবে, আর এই পরিস্থিতিতে নির্বাচন করা অসম্ভব হয়ে পড়বে। এই ষড়যন্ত্রের আরও একটা মাত্রা রয়েছে, সেটা হলো সেনাবাহিনী নিয়ে। সেনাবাহিনীর মূল অংশ নির্বাচনের পক্ষে বলেই জানা গেছে। তারা চায় সব সময় ভোট হোক, ইউনূস সরকারও এই বিষয়ে বদ্ধপরিকর। কিন্তু সেনাবাহিনীর ভেতরে কিছু মানুষ রয়েছে যারা অন্য কথা ভাবছে। তারা পুরনো ব্যবস্থার সাথে জড়িত, তারা আগের সরকারের সময় সুবিধা পেয়েছে, তারা চায় না যে পরিবর্তন আসুক। এই পরিস্থিতিতে দেশের প্রতিটা মুহূর্ত এখন অনিশ্চিত। শেষ মুহূর্ত পর্যন্ত কেউ কিছু বলতে পারছে না, কোথা থেকে কোন আগুন জ্বলে উঠবে কেউ জানে না, কোথা হতে সংঘাত শুরু হবে সেটাও আন্দাজ করা কঠিন। নির্বাচন কমিশন বলছে সব প্রস্তুতি শেষ। প্রধান নির্বাচন কমিশন জানিয়েছে কোনো ঘাটতি নেই, সেনাবাহিনী তৈরি, পুলিশ তৈরি, কাগজ কলমে সব ঠিক আছে। কিন্তু বাস্তবে সব ঠিক আছে কিনা সেটা কে বলবে? যারা নির্বাচন ঠেকাতে চায় তারা তো কাগজ কলমে কাজ করবে না, তারা অন্ধকারে কাজ করে, তাদের পর্দার পেছন থেকে সুতো টানে। এদিকে আওয়ামী লীগের পরিস্থিতি দেখলে তাদের মরিয়া মনোভাব বোঝা যায়। নির্বাচন হলে গণভোট হবে, আর গণভোট যদি মানুষ হাঁ বলে তাহলে আওয়ামী লীগ চিরতরে নিষিদ্ধ হবে, তাদের কোনো দিন ফেরার উপায় থাকবে না।
এই ভয়টা তাদের গ্রাস করে ফেলেছে। তারা জানে যে এই নির্বাচন তাদের জন্য শেষ পেরেক, তাই তারা যে কোনো উপায় এটা ঠেকাতে মরিয়া। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তারা আর আগের রূপে ফিরে পাবে না। হয়তো শেখ পরিবারকে বাদ দিয়ে কিছু মানুষ অন্য কোনো নামে রাজনীতিতে থাকতে পারে, কিন্তু সেটা হবে ছোট একটা দল। আগের সেই শক্তি, সেই প্রভাব আর ফিরছে না। বিএনপির হিসাবটাও জটিল। তারেক রহমান যদি প্রধানমন্ত্রী না হতে পারে তাহলে তিনি হয়তো দেশেই থাকবেন না। তার জন্য প্রধানমন্ত্রী হওয়ার ছাড়া দেশে থাকার কোনো অর্থই নেই। আর তিনি যদি চলে যান তাহলে বিএনপির কর্মীরা কোথায় যাবে? বিশ্লেষকরা বলছে, বিএনপি যদি এবার ক্ষমতায় না আসে তাহলে তাদের বড় একটা অংশ অন্য দলে চলে যাবে। কেন যাবে? কারণ বিএনপির আদর্শের সাথে অন্য কোনো দলের আদর্শের মিল আছে। ভারত বিরোধী অবস্থান, ধর্মীয় মূল্যবোধ, জাতীয়তাবাদী চেতনা। জিয়াউর রহমানের সময় থেকে যে পথে বিএনপি হেঁটেছে সেই পথে অন্যরা এখনো হাঁটছে। তাই বিএনপির কর্মীদের পক্ষে অন্য কোনো দলে যোগ দেওয়া খুব একটা কঠিন হবে না। পুলিশের আচরণ নিয়েও প্রশ্ন উঠছে। ছাত্রদের পেটানো, সাধারণ মানুষের ওপর লাঠিচার্জ, অপ্রয়োজনীয় বল প্রয়োগ, এসব ঘটনা মানুষকে ক্ষুব্ধ করেছে। কিন্তু এই ষড়যন্ত্র কি সফল হবে? এই প্রশ্নের উত্তর সময় বলে দেবে। কারণ বাংলাদেশের মানুষ এখন সচেতন, তারা বোঝে যে কি হচ্ছে, তারা বোঝে যে কি করছে, তাদের চোখ কান খোলা। ইউনূস সরকার জানিয়েছেন তারা সময় মতো সুষ্ঠু নির্বাচন করতে বদ্ধপরিকর। কোনো ষড়যন্ত্রকে প্রশ্রয় দেওয়া হবে না। কিন্তু সরকারের ভেতরে সব মানুষ একরকম নয়। কিছু মানুষ পুরনো ব্যবস্থার সাথে জড়িত, কিছু মানুষ অন্য দেশের স্বার্থে কাজ করছে। বাংলাদেশের মানুষ অনেক কিছু সহ্য করেছে, স্বৈরাচার সহ্য করেছে, দুঃশাসন সহ্য করেছে, কিন্তু তারা তাদের অধিকার ছাড়েনি। তারা লড়াই করেছে, জয় ছিনিয়েও এনেছে। এবারও তারা বিজয়ী হবে, কোনো ষড়যন্ত্র তাদের থামাতে পারবে না। ইতিহাস বলে বাংলাদেশের মানুষ হার মানবে না। তারা একত্রিত হলে কোনো শক্তি তাদের রোখে না। তারা এবার একত্রিত হয়েছে, সিদ্ধান্ত নিয়েছে, জানে তারা কি চায়। ষড়যন্ত্রকারীদের তাই সাবধান হওয়া উচিত। তারা পর্দার আড়ালে কাজ করছে ঠিকই, কিন্তু সব মানুষ দেখছে, সব বুঝছে, সব মনে রাখছে। যারা মানুষের সাথে বেইমানি করে তাদের পরিণতি ভালো হয় না। শেষ কথা একটাই, নির্বাচন হবে এবং সুষ্ঠু নির্বাচনই হবে। মানুষ ভোট দেবে, যে জিতবে সে ক্ষমতায় যাবে। এটাই গণতন্ত্র, আর এই অধিকার কেউ কেড়ে নিতেই পারবে না।